হযরত আলী এখন আল্লাহ নবীর সাহাবী এখন জানিয়ে রাখো, আমার নবীর জবান মুবারক থেকে আমার নবী যখন কইছেন, আলী রে, কাইল সকালে তোমার হাতে তুমি সমস্ত পাওনা বুঝাই দিও।
হযরত আলী আল্লাহ সাহাবী জানিয়ে রাখো, আমার নবীর জবান মুবারক থেকে আমার নবী যখন কইছেন, আলী রে, কাল সকালে তোমার হাতে তুমি সমস্ত পাওনা বুঝাই দিও।
আমি আলীর বিশ্বাস হইছে কাইল সকাল কুরাগে আমি আলী মরতাম না।
আমি আলীর বিশ্বাস হইছে কাল সকাল আগে আমি
রাসূলুল্লাহর জবান মুবারকের উপরে, কথার উপরে সাহাবায়ে কেরাম সকলের বিশ্বাস আছিল না?
রাসূলুল্লাহর জবান মুবারকের উপরে, কথার উপরে সাহাবায়ে কেরাম বিশ্বাস আছিল না?
না, কি পরিমাণ বিশ্বাস দেখোকা।
কি পরিমাণ বিশ্বাস দেখুকা, আল্লাহর নবী যেদিন মক্কা ছাড়িয়া মদিনাত যে রজনীতে হিজরত করেন, জিবরিল আমিনে যখন আইয়া খবর হইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ অর্ডার করছেন আপনি জন্মভূমি মক্কা ছাড়িয়া আজকে মদিনার দিকে আপনি হিজরত করতা।
আল্লাহর নবী যেদিন মক্কা ছাড়িয়া মদিনাত যে রজনীতে হিজরত করেন, জিবরিল আমিনে যখন আইয়া খবর হইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ অর্ডার করছেন আপনি জন্মভূমি মক্কা ছাড়িয়া আজকে মদিনার দিকে আপনি হিজরত করতা। আমার নবী একে তো জন্মভূমি ছাড়িয়া যাইরা মনের মাঝে কষ্ট, আরেক দায়িত্ব আমার নবীর গেছে আসিল।
আমার নবী একে তো জন্মভূমি ছাড়িয়া যাইরা মনের মাঝে কষ্ট, আরেক দায়িত্ব আমার নবীর গেছে আসিল।
মক্কার কাফের হলে আল আমিন জানিয়া আমার নবীর গেছে টাকা পয়সা তারার অর্থ সম্পদ জমা রাখতো নি?
মক্কার কাফের হলে আল আমিন জানিয়া আমার নবীর গেছে টাকা পয়সা তারা অর্থ সম্পদ জমা রাখতো নি?
আল আমিন নামটা তারাও তো দিছিল।
আল আমিন নামটা তারাও তো দিছিল।
মক্কার কাফের হলে আল আমিন মানে বিশ্বাসী মানুষ, এন গেছে আমানত কোনোদিন খেয়ানত হইছে না।
মক্কার কাফের হলে আল আমিন মানে বিশ্বাসী মানুষ, গেছে আমানত কোনোদিন খেয়ানত হইছে না।
ওই সময় হযরতে আলী আইয়া ঢুকছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ওই সময় হযরত আলী আইয়া ঢুকছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীজি গো, আপনার চেহারাটা এত বিবর্ণ লাগে কেন, বড় টেনশন লাগে, কারণ কিতা?
নবীজি গো, আপনার চেহারাটা এত বিবর্ণ লাগে কেন, বড় টেনশন লাগে, কারণ কিতা?
আল্লাহ নবী কইন, আলী রে, এই মুহূর্তে জিবরিল আমিন আমার কাছ থেকে বিদায় হইছেন।
আল্লাহ নবী কইন, আলী রে, এই মুহূর্তে জিবরিল আমিন আমার কাছ থেকে বিদায় হইছে।
ও আলী, আল্লাহ অর্ডার করছেন আমি মক্কা ছাড়িয়া মদিনাত হিজরত করতাম।
ও আলী, আল্লাহ অর্ডার করছেন আমি মক্কা ছাড়িয়া মদিনাত হিজরত করতাম।
আলী কইন, নবী গো, আমি আপনার লগে যাইতাম।
আলী কইন, নবী আমি আপনার লগে যাইতাম।
সুবহানাল্লাহ। নবী ডাকিয়া কইন, আলী রে, তুমি নাই, আমার হিজরতর সাথী হইবা আমার আবু বকর।
নবী ডাকিয়া কইন, আলী রে, তুমি নাই, আমার হিজরতের সাথী হইবা আমার আবু বকর।
পারবাইনি রে আলী আমার বিছানার চাদর গাত দিয়ে ঘুমাইতাই?
পারবাইনি রে আলী আমার বিছানার চাদর গাত দিয়ে ঘুমাইতাই?
হযরত আলী কইন, ইয়া রাসূলুল্লাহ, ঘুমাইলাম।
ইয়া রাসূলুল্লাহ, ঘুমাইলাম।
এক মুহূর্ত দেরি করছেন না।
এক মুহূর্ত দেরি করছেন না।
সুবহানাল্লাহ কইন না।
সুবহানাল্লাহ কইন না।
আলী জানেন চতুর্দিকে কাফের হলে যখন বেড়ব আর নবীরে আইয়া পাইতো না, তখন নবীর জায়গাত দেখব হৌরর বিছনার দামান গুমো আর তান্ডে তুইয়া যাইব নি না তুই না।
আলী জানেন চতুর্দিকে কাফের হলে যখন বেড়ব আর নবীরে আইয়া পাইতো না, তখন নবীর জায়গাত দেখব হৌরর বিছনার দামান ঘুমো আর তান্ডে তুইয়া যাইব নি না তুই না।
আলিয়ে জানোই যখন তারা নবীরে পাইতো না, নবীর জায়গাত আমারে কতল করি লইব।
আলিয়ে জানোই যখন তারা নবীরে পাইতো না, নবীর জায়গা তোমারে কতল করি লইব।
হযরত আলী এখন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর গায়ে দিয়ে আপনার বিছনাত ঘুমাইমু, কিন্তু গো নবী আমি কেমনে জানবো রহমতুর নবী সহি সালিম মদিনাত গিয়া পৌঁছিলানি?
হযরত আলী ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর গায়ে দিয়ে আপনার বিছনাত ঘুমাইমু, নবী আমি কেমনে জানবো রহমতুর নবী সহিহ সালিম মদিনাত গিয়া পৌঁছিলেন?
কারণ সকালবেলা কাফের মুশরিক হলে তো আপনারে না পাইয়া আমারে কতল করি লাইব।
কারণ সকালবেলা কাফের মুশরিক হলে তো আপনারে না পাইয়া আমারে কতল করি লাইব।
আল্লাহর নবী আলীর ই প্রশ্নের জবাব না দিয়া ও লিস্ট খান হযরতে আলীর তো দরিয়া দিয়া কইন, আলী রে, কাইল সকালে ও লিস্ট অনুযায়ী সবর মাল তুমি পৌঁছাই দিবাই, আর 11তম দিন রে আলী তুমি মক্কা ছাড়িয়া মদিনাত হিজরত করবাই।
আল্লাহর নবী আলীর এই প্রশ্নের জবাব না দিয়া ও লিস্ট খান হযরত আলীর দরিয়া দিয়া কইন, আলী রে, কাল সকালে ও লিস্ট অনুযায়ী সবর মাল তুমি পৌঁছাই দিবাই, আর 11তম দিন রে আলী তুমি মক্কা ছাড়িয়া মদিনাত হিজরত করবাই।
হিজরতের ঘটনা আমি এবার আলোচনা যাইয়ার না, লম্বা আলোচনা।
হিজরতের ঘটনা আমি আলোচনা যাইয়ার না, লম্বা আলোচনা।
আল্লাহ নবী হিজরতে গেছেন, হযরতে আলী আমার নবীর বিছানাত ঘুমাইছেন।
আল্লাহ নবী হিজরতে গেছেন, হযরতে আলী আমার নবীর বিছানাত ঘুমাইছেন।
সকালবেলা আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম অকলর মাঝে খানাখানি আরম্ভ হয়ে গেছে যে খাইল তো কাফের অকলে যখন আমার নবীরে পাইছে না, হয়তোবা তারা নবীর জায়গাত আলীরে পাইয়া আলীরে মারি লাইছে, খবর লৌসাইন।
সকালবেলা আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম মাঝে খানাখানি আরম্ভ হয়ে গেছে। খাইল তো কাফের হকলে যখন আমার নবীরে পাইছে না, হয়তোবা তারা নবীর জায়গায় আলীরে পাইয়া আলীরে মারি লাইছে, খবর লওসাইন।
সাহাবি আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম অকলর মাঝে যখন খানাখানি চলে তখন এক সাহাবি উঠছে হইল, ও নবীর সাহাবি অকল কিতা মাতো, আমি তো দেখলাম আলী ফজরের নামাজও আইছে।
সাহাবী আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম মাঝে যখন খানাখানি চলে, তখন এক সাহাবী উঠে ও নবীর সাহাবী কিতা মাতো, আমি তো দেখলাম আলী ফজরের নামাজও আইছে।
সব অবাক, দল বান্ধিয়া আলীর গেছে হাজির।
সব দল বান্ধিয়ে আলীর গেছে হাজির।
আলী রে, খাইল কিলা তুমি নবীর বিছনাত ঘুমাইলায়, চতুর্দিকে কাফের অকল অস্ত্র লইয়া জানো, এর বাদে তুমি কেমনে ঘুমাইলায়, তোমার ডর লাগলো না?
আলী রে, খাইকিলা তুমি নবীর বিছানাত ঘুমাইলাই, চতুর্দিকে কাফের অস্ত্র লইয়া জানো, এর বাদে তুমি কেমনে ঘুমাইলাই, তোমার ডর লাগলো না?
হযরতে আলী হয় না, নবীর সাহাবী অকল শোনো, আমি আলী যেই দিন বুঝছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবো, মৃত্যুর স্বাদ ভোগ করা লাগবো।
হযরত আলী শোনো, আমি আলী যেই দিন বুঝছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবো, মৃত্যুর স্বাদ ভোগ করা লাগবো।
ও দিন থেকে গত রাতকুর আগ পর্যন্ত একটা রাত আমি আলী মরণ ডরাইয়া ঘুমাইতাম পারছি না, কিন্তু গতকালকে রাত আমি আলী বড় নিশ্চিন্তে ঘুমাইছি।
ও দিন থেকে গত রাত আগ পর্যন্ত একটা রাত আমি আলী মরণ ডরাইয়া ঘুমাইতাম পারছি না, কিন্তু গতকালকে রাত আমি আলী বড় নিশ্চিন্তে ঘুমাইছি।
নবীর সাহাবায়ে কেরাম অবাক হয়ে যান, আলী রে, তোমার চিন্তায় আমরা আর ঘুম হইল না রে আলী, তুমি কেমনে বড় নিশ্চিন্তে ঘুমাইলাই?
নবীর সাহাবায়ে কেরাম অবাক হয়ে যান, আলী রে, তোমার চিন্তায় আমরা আর ঘুম হইল না রে আলী, তুমি কেমনে বড় নিশ্চিন্তে ঘুমাইলাই?
হযরত আলী এখন আল্লাহ নবীর সাহাবী অকল জানিয়ে রাখো, আমার নবীর জবান মুবারক থেকে আমার নবী যখন কইছেন, আলী রে, কাল সকালে তোমার হাতে তুমি সমস্ত পাওনা বুঝাই দিও, আমি আলীর বিশ্বাস হইছে কাল সকাল আগে আমি আলী মরতাম না।
হযরত আলী আল্লাহ নবীর সাহাবী সকল জানিয়ে রাখো, আমার নবীর জবান মোবারক থেকে আমার নবী যখন কইছেন, আলী রে, কাল সকালে তোমার হাতে তুমি সমস্ত পাওনা বুঝাই দিও। আমি আলীর বিশ্বাস হইছে কাল সকাল আগে আমি আলী
শুধু তাই না, জানিয়ে রাখো, আমার নবী কইছেন 11তম দিন আমি মদিনাত যাইতাম, আমি আলী গ্যারান্টি দিয়া কইতাম পারবো আজ থেকে আগামী 11 দিনও আমি আলী মরতাম না।
শুধু তাই না, জানিয়ে রাখো, আমার নবী কইছেন 11তম দিন আমি মদিনাত যাইতাম, আমি আলী গ্যারান্টি দিয়া কইতাম পারবো আজ থেকে আগামী 11 দিনও আমি আলী।